তো এখন আমি দেখাবো আপনাদেরকে যে আপনি কিভাবে ফেসবুকে মার্কেটিং করবেন, কিভাবে ফেসবুকে মার্কেটিং করলে বেশি বেশি রেসপন্স পাবেন, ঠিক আছে। তো শুরুতে আমি আমার ফেসবুকে লাইটে প্রবেশ করব, ঠিক আছে। তো স্টোরি দেওয়ার জন্য আমরা কি করব, লাইট ব্যবহার করব। তো আমি আমার লাইটে প্রবেশ করতেছি, একটু দেখেন। দেখেন আমি কিন্তু অলরেডি লাইটে প্রবেশ করছি, ঠিক আছে। তো এখন দেখেন আমি স্টোরি দিব। স্টোরি কি করব, স্টোরি দিতে হইলে তো আমাকে এখানে ক্লিক করতে হবে। দেখেন আমি স্টোরি কীভাবে দিই, আমরা চার পাঁচ রকমভাবে স্টোরি দিতে পারি, ঠিক আছে। তো মনে করেন এখানে আমার একটা ডলারের পিক আছে, ঠিক আছে। এই ডলারের পিকটা আমি স্টোরি দেব, ঠিক আছে। তো দেখেন এখানে আমি কিছু লিখতে পারি, এখানে টেক্সট, টেক্সট কীভাবে করব। তো দেখেন এখানে আমি অনেক কিছু লিখতে পারি, যে আলহামদুলিল্লাহ ছয় ডলার ইনকাম ডান। আপনি ইনকাম করছেন কি আপনার লিডার ইনকাম করছে, এটা কিন্তু আমি বলতেছি না, আমি বলতেছি যে আলহামদুলিল্লাহ ছয় ডলার ইনকাম ডান, ঠিক আছে। তো এটা যদি ফেক হয় তাহলে রিয়েল কোনটা, এটা যদি সরি এটা যদি ফেক হয় তাহলে রিয়েল কোনটা, ঠিক আছে। তারপরে আমরা আরও কিছু লিখতে পারি যে কেউ কাজ করতে চাইলে ইনবক্স করুন, ঠিক আছে। তো ডান, ডানে ক্লিক করলাম। তারপরে এখান থেকে কি করব, যে কোনো একটা মিউজিক সিলেক্ট করব। তো মিউজিক সিলেক্ট করার, করার ক্ষেত্রে আমরা এখান থেকে সুন্দর দেখে একটা গান সিলেক্ট করব, ঠিক আছে। তো
तू मेरी आंखों की निंदिया,
তো আমরা এখান থেকে সুন্দর দেখে একটা গান সিলেক্ট করব। তো মনে করেন আমি এই গানটা সিলেক্ট করলাম, ঠিক আছে। তো এটা আমি কেটে দিই,
तू मेरी आंखों की।
শেয়ার নাওতে ক্লিক করলাম। এখন একটা কথা আছে যে দেখেন আমাদের গ্রুপের অনেক লিডাররাই বলে যে আমরা কি করব, যখন স্টোরি দেব তখন ফার্স্টে একটা ফানি পোস্ট করব, ঠিক আছে। তো ফানি পোস্ট করার পরে কি হবে, ওরা ফানি পোস্ট দেখবে, নেক্সট আরেকটা স্টোরি আসবে, ওইটা দেখেই নাকি নক দিবে। দেখেন যার কাজ করার ইচ্ছা আছে তার ফানি পোস্ট দেখা লাগবে না, আপনার ডিরেক্ট পোস্ট দেখেই আপনাকে নক দিবে, ঠিক আছে। একটা কথা আছে না, দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। যে কাজ করবে, ঠিক আছে, যার মন মানসিকতা আছে সে আপনাকে উদ্যোগ করে কাজের কথা বলবে, আপনাকে বলে দেওয়া লাগবে না। আর মনে করেন যে যে কাজ করবে না তাকে গুতোয় গুতোয় কাজ করানো সম্ভব না, বুঝতে পারছেন? তো আমরা যা করবো ডিরেক্টলি করব। কয়েকটা ভাবে আপনি পোস্ট করতে পারবেন, ঠিক আছে। তো যে যে পোস্ট করলে আপনি বেশি বেশি রেসপন্স পাবেন সেগুলো আমি এখন দেখাবো, ঠিক আছে। তো দেখেন আমি এই পোস্ট অপশানে ক্লিক করলাম, জাস্ট ওই একটা পিকচার নিয়েই আমি তিন চার পাঁচ রকমের পোস্ট করতে পারি, ঠিক আছে। তো দেখেন এখানে আমি আরেকটা পোস্ট করতে পারি, যে কি পোস্ট করতে পারি, যে মনে করেন এখানে ইউনিক ইউনিক পোস্ট করব, যে পোস্টগুলো দেখলে আমাদেরকে নক দিবে অধিকাংশ মানুষ। তো এখানে আমি পোস্ট করতে পারি যে বেশ একটু ওয়েট, বেশ কিছুদিন ধরে ফ্রিল্যান্সিং কাজ করছি, ঠিক আছে। তারপরে দিতে পারি যে কাজের অনেক চাপ, হ্যাঁ, তাই আমার কাজ এ হেল্প করার জন্য করার জন্য কিছু মেয়ে নিব। তো তারপরে দিতে পারি যে কেউ কাজ করতে চাইলে ইনবক্স করুন, এমন একটা দিতে পারি, ঠিক আছে। হ্যাঁ, একটু ওয়েট, হুম, যাই হোক এমনই করে দিলাম, আপনারাও আমার থেকে ভালো পারবেন তখন। তারপরে দেখেন এখান থেকে যে কোনো একটা মিউজিক সিলেক্ট করব। তো মিউজিক দেখেন, হ্যাঁ, এখান থেকে যে কোনো একটা,
ভয় পেও না।
তোমাকেই চাই তোমার আমার ছায়া ভালোবাসার সব সুখ।
আচ্ছা আমরা এইসব না দিয়ে আমরা একটা ইসলামিক কিছু একটা দিই। তো সেক্ষেত্রে আমি আল্লাহ বলে সার্চ দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে দেখেন এখানে আমি একটা গজল পেয়ে গেলাম,
ইয়া রাব্বাল
এটা দেওয়া যায়, ঠিক আছে। এটা দিলে আরও ভালো হয় আর কি।
ইয়া রাব্বাল।
শেয়ার নাওতে ক্লিক করলাম, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু স্টোরি দেওয়া হয়ে গেছে। তো দুইটা স্টোরি দিলাম, এক হচ্ছে আলহামদুলিল্লাহ ছয় ডলার দিয়ে,
मेरी आँखों।
হুম, একটা স্টোরি। হ্যাঁ, দেন আমরা আরও একই পোস্ট নিয়ে আরও আরেকটা পোস্ট করতে পারি, ঠিক আছে। তো দেখেন এখানে আমি আরও একটা টেক্সট দিতেছি যে এখানে আরও লিখতে পারি যে যারা অনলাইনে অ্যাড ফি দিতে দিতে শুধু সরি ঠকতাছেন তারা আমাকে ইনবক্স করুন, আলহামদুলিল্লাহ ভালো একটা কাজ দিব, একটা কাজ দিব, ঠিক আছে। তো ডান। তারপরে কি করবো, এটা একটু ছোট্ট করে দিব, হুম। তারপরে কি করবো, এখান থেকে একটা মিউজিক সিলেক্ট করব, ঠিক আছে।
দিতে হয় না, কিছু জবাব সময়ের উপরে ভাসিয়ে দিতে হয়। কারণ হচ্ছে
আচ্ছা আমি এখানেও আল্লাহ বলে সার্চ দিব, আচ্ছা যাই হোক।
سأنادي سأنادي।
আলহামদুলিল্লাহ।
এটাও দিতে পারি আমি, ঠিক আছে। তো যারা অনলাইনে অ্যাড ফি দিতে দিতে শুধু ঠকতেছেন তারা আমাকে ইনবক্স করুন, এটাও একটা দেওয়া যায়। তারপরে দেন দেখেন আমি আরও আরেক আরও চার পাঁচটা দিয়ে দেখাবো, ঠিক আছে। দেখেন এই একই পিকচার, দেন এখানে দিতে পারি যে যারা অনলাইনে ফ্রিল্যান্সিং কাজ করতে চান, যারা অনলাইনে ফ্রি ফ্রিল্যান্সিং কাজ করতে চান তারা আমাকে ইনবক্স করুন, আপনাদেরকে ফ্রিল্যান্সিং কাজ শিখিয়ে দিব, আপনাদেরকে ফ্রিল্যান্সিং কাজ শিখিয়ে দিব, ফ্রিল্যান্সিং কাজ শিখিয়ে দিব, শিখিয়ে দিব। তো অনেকে ব্যক্তি অনেক ব্যক্তি আছে না যে ওরা জানে হয়তো যে অনলাইনে মানুষ নাকি হচ্ছে ফ্রিল্যান্সিং কাজ করে, ঠিক আছে। তো অনেকেই আপনার যদি পোস্টটা কেউ দেখে তো ভাবতে পারে যে অনলাইনে আমাকে ফ্রিল্যান্সিং কাজ শিখিয়ে দেবে, ঠিক আছে। তো আমিও তো দেখছিলাম অনেক জায়গায় যে ফ্রিল্যান্সিং কাজ করে মানুষ, তো সেক্ষেত্রে আমি একবার ট্রাই করে দেখতে পারি, ঠিক আছে। মানুষ এরকম চিন্তাধারা নিয়ে আপনার পোস্টে রিয়েক্ট দিবে, ঠিক আছে। তো তখন কি করবে যে বলবে যে হ্যাঁ আমি কাজ করতে চাই, তো কিভাবে কাজ করব, আপনাকে নক দিবে। এটাও কিন্তু একটা ভালো একটা পন্থা, ঠিক আছে। তো টেক্সট তো দিছি, এখন একটা মিউজিক সিলেক্ট করব, ঠিক আছে। আপনি আপনার মনের মতো যে কোনো একটা বাংলা মিউজিক সিলেক্ট করবেন আর হচ্ছে ইসলামিক কিছু সঙ্গীত দিবেন, ঠিক আছে। আমি এখান থেকে দেখেন অ্যালবাম বলে সার্চ দিই, এখানে অসংখ্য,
ও আজকে তো
এটাও দিতে পারি,
ও।
ঠিক আছে। আরেকটা পোস্ট করতে পারি আমরা, যে এখানে দিতে পারি যে আপনি শুধু ডলারের এমন পিক দিবেন, ঠিক আছে। হ্যাঁ, যারা পড়াশোনা বা চাকরির পাশাপাশি পড়াশোনা বা চাকরির চাকরির পাশাপাশি অনলাইনে ইনকাম করে কিছু আয় করতে চান, ইনকাম করে কিছু টাকা আয় করতে চান, কিছু টাকা ইনকাম আয় করতে চান, ওটা দিলে ভালো হয়। কিছু টাকা আয় করতে চান করতে চান তারা আমাকে ইনবক্স করুন, তারা আমাকে ইনবক্স করুন, ঠিক আছে। তো এমন একটা দিতে পারি যে এখান থেকে একটা যে কোনো একটা মিউজিক সিলেক্ট করব, তো এটা আমি সিলেক্ট করি। আপনি কি করবেন, এমন এমন পিক দিবেন।